এতদিন সুপারম্যানকে টিভিতে দেখেছি কিংবা গল্পে শুনেছি, আজ আমাদের এক খুদে সুপারম্যানের বার্থডে প্রোগ্রাম আপনাদের সাথে শেয়ার করব। Let's go. So hello everyone, another new ব্লগে সবাইকে welcome করছি। আসসালামু আলাইকুম। যে বা যারা দেশ বা দেশের বাইরে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন, এই বেবিদের জন্য এভরিবডি সে মাশাল্লাহ। অবশ্যই আমাদের খুদে সুপারম্যানের জন্য উইশ করে দেবেন আর মাশাল্লাহ বলতে ভুল করবেন না। অলরেডি গতকাল তো আপনারা আমাদের লুক দেখেছিলেন, আমরা সাজুগুজু করে কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, আমরা সাজুগুজু করে এই সুপারম্যানের বার্থডে প্রোগ্রামে এসেছি। দাঁড়ান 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 দাঁড়ান, টেডির এন্ট্রি, ও মাই গড! এরকম একটা বার্থডে প্রোগ্রামে যদি টেডি থাকে তাহলে সব বেবিগুলো তো অনেক বেশি এক্সাইটেড থাকে। ফার্স্টেই টেডি এন্ট্রি করার পরে আরিশার সাথে সাক্ষাৎ বিনিময় করলো। তারপরে সব বেবিরা টেডিকে দেখে অনেক এক্সাইটেড ছিল। আর এটা হলো বার্থডে বয়। গিফট নিয়ে নিয়ে বাবুর পিছনে দৌড়াদৌড়ি করছিল আরিশা, কিন্তু হয়তোবা বাবু এই জিনিসটা বুঝতে পারছিল না, তাই সে নিতেও চাচ্ছিল না। যাই হোক, আরিশা তো এরকম একটা বার্থডে প্রোগ্রামে এসে অনেক অনেক হ্যাপি ছিল। দেখেন তার হ্যাপিনেসটা। বাচ্চাদের এই হ্যাপিনেস দেখতে মা বাবার ভীষণ ভালো লাগে। আরিশা আজকে আমাকে এতটুকু জ্বালাতন করিনি, অনেক অনেক এনজয় করেছে। টেডির সাথে সে একটু পরপর খেলাধুলা করেছে। ইভেন টেডির যে পিছনের লেজটা ছিল সেটা নিয়েও সে টানাটানি করছিল। এই বিষয়টা অনেক মজা পাচ্ছিল সবাই। আর এখানে বার্থডে বয়ের ফ্যামিলি ফটো সেশন চলছিল। ফ্যামিলি ফটো সেশন শেষ হওয়ার পরে আমরা একটু গেলাম বার্থডে বয়ের সাথে একটু ছবি ভিডিও না নিলে কি হয়, সুপারম্যান বলে কথা। যাই হোক, এখন দেখেন টেডির সাথে বার্থডে বয় কত এনজয় করছে। ছোট ছোট বেবিরা আছে যারা কিনা টেডিকে দেখে ভয় পায়, কাছে যেতেই চায় না, কিন্তু মাশাল্লাহ আমাদের ইয়াসিন সোনাকে দেখলাম সে অনেক এনজয় করছিল। তার বাবা মার এই জিনিসটা সার্থক হয়েছে। আর এদিকে ইয়াসিন বাবাকে গিফট দিচ্ছিল, মানে বার্থডে বয়কে। এই তো এখন কেক কাটিংয়ের পর্ব শুরু হবে। যাই হোক, কেক কাটিংয়ের পর্বের আগেও তো একটু ফটো সেশন বলে কিছু কথা থাকে, তাই না? এই তো সবাই এবার 1 2 3 বলে কেক কাটলো। Happy birthday to you, happy birthday dear Yasin super hero. আল্লাহ মাশাআল্লাহ, কেক কাটিং পর্ব শেষ। আর এদিকে শর্মি মানে আমার হাজব্যান্ডের কলিগ, ও এত সময় তো বলিনি আমরা কার বার্থডেতে গেছিলাম। আমরা গেছিলাম আরিশার বাবার কলিগের ছেলের বার্থডে। যাই হোক, বলেই তো দিলাম। আর দেখেন আরিশা কত কত এনজয় করছে, বলেছিলাম না সে এই বার্থডে প্রোগ্রামটাতে এসে অনেক এনজয় করছে। আমি আরিশাকে নিয়ে এখানে কিছু ভিডিও তৈরি করছিলাম, তখন দেখি কিছু ফটোগ্রাফার ভাইয়ারা আরিশারও কিছু ভিডিও ক্লিপ নিচ্ছে। বিষয়টা দেখে আমারও ভীষণ ভালো লাগছিল, কারণ আরিশা এত বেশি এনজয় করছিল, না নেওয়ার উপায় আছে। আর এই তো আমরা কিন্তু কেকটা খাওয়া শেষ করে চলে গেলাম খাবারের টেবিলে। আর খাবারের টেবিলে আয়োজন ছিল মোরগ পোলাও, হানি আর বগুড়ার বিখ্যাত দই। বগুড়ার এই দইটা পছন্দ করে না এমন হাতে গোনা মানুষ মনে হয় খুব কমই আছে। আর এই তো এই ব্লগারে কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন, ইনিও আমার হাজব্যান্ডের কলিগের স্ত্রী। আমরা যারা এই প্ল্যাটফর্মে আছি, ছোট বড় মাঝারি মোটামুটি সবাই সবাইদেরকে চিনি। আর খাওয়ার পর্ব শেষ করে আমরা চলে এসেছি একেবারে সাংস্কৃতিক প্রোগ্রামে, মানে ফ্যামিলিভাবে তারা একটু নাচানাচি গান এসব করছিল। এটা হলো জাস্ট সাংস্কৃতিক মনের পরিচয়। আমার কিন্তু এই চ্যাপ্টারটা ভীষণ ভালো লাগে, সবাই মিলে একসাথে এনজয় করা। আর দেখেন সুপারম্যান কত বেশি খুশি ছিল, ও ব্যাপারটা অনেক এনজয় করছিল। আর এখানে আরিশা তো গানের তালে তালে ডান্স তার থামছেই না, থামছেই না, অনেক অনেক বেশি মজা করছে। আজকের বার্থডেটা আমার মেয়ের জন্য অনেক বেশি স্পেশাল ছিল। আর ওই যে ভাইয়াটাকে দেখছেন, ভাইয়াটা সত্যি অনেক বেশি জলি মাইন্ডের। সে একটার পর একটা গানের তালে তালে কত সুন্দর সবাইকে অনেক বেশি আনন্দ দিচ্ছিল। বাচ্চাদের এই হাসি খুশির দৃশ্যগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর এখানে বড়দের ডান্সগুলোও কিন্তু অনেক এনজয় করছিলাম আমরা। কথা বলতে বলতে একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি। যে বা যারা আমার ভিডিওটাতে জয়েন্ট হয়েছিলেন, সবার কোন পার্টটা অনেক বেশি স্পেশাল লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর বাচ্চাগুলোর জন্য সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুল করবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।